নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আবহাওয়া দপ্তরের তরফ থেকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, ঝোড়ো হাওয়া, সর্বোচ্চ গতিবেগ 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা বেগে সতর্কবার্তা জারি করা হয়েছে। তো বর্তমানে এখন বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন তাপমাত্রা কম রয়েছে, এছাড়াও মানে মেঘলা আকাশও রয়েছে, কোথাও কোথাও বৃষ্টিও কিন্তু হচ্ছে। তো আগামী দিনগুলোতে কীরকম আবহাওয়া থাকবে, তাপমাত্রা কীরকম থাকবে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং আপনার এলাকায় কীরকম আবহাওয়া অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন একদম 12 তারিখ থেকে আবহাওয়ার আপডেট দেখিয়ে দিচ্ছি। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলি নিয়ে এখানে কিন্তু আইসোলেটেডভাবে 25% বা তার কম স্থানে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলো নিয়ে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই 12/4/2024 তারিখে। তারপরে দেখুন 12/4/2024 তারিখে সতর্কবার্তা কী রয়েছে। এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম এই জেলাগুলি নিয়ে এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সতর্কবার্তা দেওয়া রয়েছে 12 তারিখে। বাকি জেলাগুলো নিয়ে সতর্কবার্তা কিছু সেরকম দেওয়া নেই। তারপর 13 তারিখের আপডেট দেখুন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে 25% বা তার কম স্থানে বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই তিনটি জেলাতেও এখানেও 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে সতর্কবার্তা দেখুন 13 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা বেগে হওয়ার সতর্কবার্তা রয়েছে। তারপরে দেখুন 14 তারিখের আপডেট। 14 তারিখে দার্জিলিং, কালিম্পং এছাড়াও বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাতে বৃষ্টির সম্ভাবনা 25% বা তার কম স্থানে। বাকি জেলাতে বৃষ্টির সম্ভাবনা সেরকম নেই 14 তারিখে। সতর্কবার্তা হিসাবে 14 তারিখে শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং এই দুটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। বাকি জেলাগুলো নিয়ে সতর্কবার্তা সেরকম দেওয়া নেই 14 তারিখে। তারপরে দেখুন 15 তারিখের আপডেট। 15 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে এখানে আইসোলেটেডভাবে 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলো নিয়ে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই 15/4/2024 তারিখে। এবং সতর্কবার্তা হিসাবে 15/4/2024 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার সর্বোচ্চ গতিবেগ 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা বেগে হওয়ার সম্ভাবনা রয়েছে 15/4/2024 তারিখে। তারপরে দেখুন 16 তারিখের আপডেট। 16 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে স্ক্যাটার্ডভাবে 26 থেকে 50% বৃষ্টির সম্ভাবনা। এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলি নিয়েও 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলো নিয়ে বৃষ্টির সম্ভাবনা নেই 16 তারিখে। তারপরে দেখুন 17 তারিখের আপডেট। 17 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচটি জেলাতে 25% বা তার কম স্থানে বৃষ্টির সম্ভাবনা। বাকি জেলাগুলো নিয়ে বৃষ্টির সেরকম সম্ভাবনা নেই আপনার 17 তারিখে।
তারপরে এবার তাপমাত্রার কথায় আসি। 12 তারিখে এখানে তাপমাত্রা মেদিনীপুরে 35, বিষ্ণুপুরে 35, পুরুলিয়াতে 36, আসানসোলে 36, শান্তিনিকেতনে 35, শ্রীনিকেতনে 34, মুর্শিদাবাদে 35, হাওড়াতে 34, আলিপুরে 34, ডায়মন্ড হারবারে 34, দীঘাতে 33, এছাড়া মুর্শিদাবাদে 35, মালদাতে 33, জলপাইগুড়িতে 35, কোচবিহারে 34, শিলিগুড়িতে 36 এবং দার্জিলিংয়ে 21 ডিগ্রি তাপমাত্রা থাকবে। তারপরে দেখুন 13 তারিখের আপডেট। 13 তারিখ এখানে আমরা দেখতে পাচ্ছি যে তাপমাত্রা তারই মধ্যে একটু বেড়েছে। মেদিনীপুরে 37, বিষ্ণুপুরে 37, পুরুলিয়াতে 37, শান্তিনিকেতনে 37, তারপর এখানে শ্রীনিকেতনে 36, আসানসোলে 37, হাওড়াতে 35, আলিপুরে 35, দীঘাতে 35, মুর্শিদাবাদে 36, মালদাতে 35 এবং জলপাইগুড়িতে 36, কোচবিহারে 35, শিলিগুড়িতে 37 এবং দার্জিলিংয়ে 22 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। তারপরে দেখুন 14 তারিখের আপডেট। 14 তারিখে মেদিনীপুরে 37, বিষ্ণুপুরে 38, পুরুলিয়াতে 37, শান্তিনিকেতনে 38, শ্রীনিকেতনে 37, আসানসোলে 38, মুর্শিদাবাদে 37, মালদাতে 36 এবং জলপাইগুড়িতে 36, কোচবিহারে 35, শিলিগুড়িতে 37, দার্জিলিংয়ে 22 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এটা হলো আপনার 14 তারিখ। 15 তারিখের আপডেট দেখুন, একটু তারই মধ্যে তাপমাত্রা এবার বেড়েছে। মেদিনীপুরে 38-এ পৌঁছে গেছে, বিষ্ণুপুরে 39, পুরুলিয়াতে 38, আসানসোলে 39, তারপর শ্রীনিকেতনে 38, শান্তিনিকেতনে 39, ডায়মন্ড হারবারে 36, দীঘাতে 36, হাওড়াতে 36, তারপর কৃষ্ণনগরে 37, মুর্শিদাবাদে 38, মালদাতে 36, জলপাইগুড়িতে 36, কোচবিহারে 36, শিলিগুড়িতে 36, দার্জিলিংয়ে 21 ডিগ্রি তাপমাত্রা 15 তারিখে। তো মোটামুটি 40-এর কাছাকাছি আবারও পৌঁছানোর একটা সম্ভাবনা সৃষ্টি হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন 39-এ পৌঁছে গেছে। হয়তো সামনের 2-4 দিনের মধ্যে, মানে এই 15 তারিখের পরেই আর কি, 15 তারিখের পরেই আবারও 40-এর গণ্ডি পৌঁছে যাবে তাপমাত্রা, সেরকমটাই কিন্তু জানানো হচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এই ছিল আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। আপনাদের ওখানে আবহাওয়া কেমন, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করতে ভুলবেন না।